আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ব্রীকেট মাছ রান্না করব। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিলাম, মাছগুলো ভেজে নেব বলে। তো এরপর একটু লবণ ছিটিয়ে দিলাম মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তো তেলটা একটু গরম হলে এরপর আমরা এখানে মাছগুলো দিয়ে দিব। তো এই যে মাছের এক একটা টুকরা দিয়ে দিচ্ছি। এখন আপনারা তো সবাই মাছ ভাজার প্রসেসটা জানেনই, তো এখন উল্টে পাল্টে ভালো মতো মাছগুলো ভেজে নেবেন। আর আমি যেভাবে ভেজেছি সেরকম প্রসেসটাই ফলো করবেন, তাহলে আপনার মাছ ভাজার মধ্যেও কিন্তু একটা মজা আছে। তো ওইরকম মজাটা আসবে। আমাদের মতো এইভাবে রান্না করলে আপনাদের রান্নাগুলো অনেক মজা হবে, যে কেউ খেলে বারবারই খেতে চাইবে। তো আপনারা আমাদের রান্নার প্রসেসটা অলওয়েজ ফলো করবেন। তো মাছগুলোকে উল্টে পাল্টে ভাজার পর এখন এটাকে আমরা একটা বাটিতে তুলে নেব। খুবই সাবধানে তুলতে হবে, মাছ যেন ভেঙে না যায়। ভেঙে যাওয়া মাছ কিন্তু খেতে একটু মজা লাগে না। তো আপনারা সেটা লক্ষ্য করে ভালোভাবে তুলবেন যেন মাছগুলো ভেঙে না যায়। তো এই যে এরকম একটা একটা করে ভালোভাবে তুলে নেবেন। মাছগুলোকে ভালো মতো বাটিতে তুলে নেবেন। আস্তে আস্তে করে স্লোলিভাবে মাছগুলো যেন ভেঙে না যায়, আমি কিন্তু বারবার বলতেছি। তো এরপর এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। পেঁয়াজ কুচির সাথে মরিচ কুচিও দিয়ে দিবেন। তো একটু ভালো মতো নেড়ে চেড়ে নেবেন। পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিটাকে এখন আমাদের ভালো মতো সিদ্ধ করতে হবে।
তো এরপর লবণ দিয়ে দিবেন। আমরা কিন্তু আগেই বলছি যে লবণ দিলে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। এরপর হলুদের গুঁড়ো দিয়ে দিবেন পরিমাণ মতো। এরপর মরিচের গুঁড়া, আপনার স্বাদ মতো লবণটা দিবেন, যেহেতু লবণটা এক একজনের স্বাদ এক এক রকম হয়ে থাকে, কেউ লবণ বেশি খায় কেউ কম খায়, এটা তাদের টেস্টের উপর ডিপেন্ড করে। তো এরপর আদা রসুন বাটাও দিয়ে দিব এবং মরিচের গুঁড়া তো আছেই, দিয়ে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিব। তো এরপর এখানে ঝোলের জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে এখন এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেব। এটাকে এরকমভাবে একটা সুন্দর মশলার মধ্যে তৈরি করতে হবে ঝোলে, এই যে এভাবেই। তখন এটা কিন্তু এখন অনেক ঘন হয়ে এসেছে। এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। এরপর এখানে আবার পানি দিয়ে দিব, যত ঝোলটা লাগবেই আমাদের, এভাবে তো আর খাওয়া সম্ভব না, ভুনা হলেও খাওয়া সম্ভব না। এরপর পানি দেওয়ার পরে এটার সাথে এটা আবার মিশিয়ে নিব। এরপর আমাদের ভাজা মাছগুলো এখানে দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে সাইড করে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের মতো। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, 5 মিনিট পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। তো 5 মিনিট পরে ঢাকনা উঠিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেবেন এভাবে হালকা হালকা করে। এখন এভাবে কিছুক্ষণ রেখে দিবেন। মাছ ভুনার মধ্যেও কিন্তু একটা আলাদা টেস্ট আছে, যেটা রান্নার উপর ডিপেন্ড করে আমাদের। এরপর এখানে এটাকে আবার নাড়াচাড়া দিয়ে নেবেন। নাড়াচাড়া দিয়ে আবার এবার আপনারা সার্ভ করে নেবেন, তাহলেই হয়ে গেল আমাদের রান্নাটা। রান্না শেষ করার আগে জিরা গুঁড়ো দিয়ে নেবেন। কারণ ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে অলওয়েজ কানেক্ট থাকবেন। সাবস্ক্রাইব করে সব ভিডিও সবার প্রথমে পেতে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দেবেন। আল্লাহ হাফেজ।